আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, হযরত আদম আলাইহিসসালামের আগে দুনিয়ায় কি ছিল। সুপ্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। হযরত আদম আলাইহিসসালাম আমাদের আদি পিতা। তিনি দুনিয়ায় আগমনের আগে এই দুনিয়ায় কি ছিল তা জানার জন্য অনেকেই আগ্রহ। আজ আমি কুরআন ও হাদিসের আলোকে সেই বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা সূরা হুদের ৭ নম্বর আয়াতে ইরশাদ করেন, তিনি আসমান ও জমিন ৬ দিনে তৈরি করেছেন, তার আরশ ছিল পানির উপরে। সূরা হুদ ১১:৭। ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু রাজিন আকিলের সূত্রে বর্ণনা করেন, তিনি নবীজিকে প্রশ্ন করেছিলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসমান ও জমিন সৃষ্টির আগে আমাদের পরওয়ারদিগার কোথায় ছিলেন? তিনি বলেন, আমাতে ছিলেন। অর্থাৎ তখন আল্লাহ ছাড়া আর কিছুই ছিল না, তার উপরও শূন্য, তার নিচেও শূন্য। মোট কথা তখন কিছুই ছিল না। তিনি পানির উপর তার আরশ পয়দা ফরমালেন। মূলত এটিই ছিল মাখলুকের প্রথম অবস্থান। ইমাম আহমদ, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ এবং আরও অনেকেই মুহাদ্দিসিনে কেরামগণ হযরত উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিস বর্ণনা করেন। তিনি বলেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহু তাবারাকা ওয়া তাআলা আল কালাম সুম্মা ক্বালা লাহু উকতুব ফাজারা ফি তিলকা সায়াতি বিমা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা। আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বর্ণনা করতে শুনেছি, তিনি ফারমান, বিনা সন্দেহে আল্লাহ তাআলা সবচেয়ে প্রথমে কলমকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ তাআলা কলমকে হুকুম দিলেন, লিখো, আর কলম তখন চালু হয়ে গেল এবং কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব কিছু লিখে দিল। এসব ছিল আল্লাহ তাআলার এলম, যা কিছু আল্লাহর হুকুমে কলম লৌহে মাহফুজে লিখে দিয়েছে। আর এই হাদিস দ্বারা বোঝা যায় সর্বপ্রথম সৃষ্টি কলম। জামহুর ওলামায়ে কেরামের অভিমত হল সর্বপ্রথম সৃষ্টি হল আরশ। তাদের দলিল হল ইমাম মুসলিম বর্ণনা করেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ আকাশ ও পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে তকদির লিপিবদ্ধ করেন। তখন তার আরশ ছিল পানির উপর।
এ হাদিস দ্বারা বোঝা যায় প্রথমত পানি আর তার উপর আরশ, এরপর কলমকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এরপর তকদির লিপিবদ্ধ হলো, এরপর আসমান ও জমিন সৃষ্টি করা হলো। আর যে হাদিস দ্বারা সর্বপ্রথম কলম সৃষ্টির কথা প্রমাণিত হয় তার অর্থ হলো কলম এই জগতের সৃষ্টিসমূহের মধ্যে প্রথম। এ ব্যাপারে বুখারী শরীফের এই হাদিসখানা প্রতিনিধানযোগ্য। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়ামানের কিছু লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমরা সৃষ্টি জগতের সূচনা সম্পর্কে জানতে এসেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সর্বপ্রথম আল্লাহ ছিলেন, তার আগে কিছুই ছিল না এবং তার আরশ ছিল পানির উপর। এরপর লোহে মাহফুজে সব কিছু লিখে দিলেন। এরপর আকাশ মণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেন। ইবনে জারির মুহাম্মদ বিন ইসহাক থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন তা হলো আলো অন্ধকার। কেউ কেউ বলেন আল্লাহ তাআলা কলমের পর কুরসিকে সৃষ্টি করেছেন, কুরসির পর আরশ, তারপর মহাশূন্য ও আধার, তারপর পানি। হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রসিদ্ধ কিতাব সিরুল আসরারে হাদিসে কুদসি নকল করেন, যাতে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেন, আমি সর্বপ্রথম নূর দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ সৃষ্টি করেছি। মেরকাত শারহে মেশকাত কিতাবে মোল্লা আলী কারি একটি হাদিস উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার রূহ সৃষ্টি করেছেন। মেরকাত শারহে মেশকাত কিতাবে মোল্লা আলী কারি একটি হাদিস উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেছেন। জমহুর ওলামায়ে কেরামের মতামতগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। বিশুদ্ধ বর্ণনা অনুসারে যে 6 দিনে জগৎ সৃষ্টি করা হয়েছে তা রবিবার থেকে শুরু হয়ে শুক্রবার, শনিবারে জগৎ সৃষ্টির কাজ করা হয়নি। এই 6 দিনের কার্যাবলী নিয়ে বিস্তারিত আলোচনা সূরা হামিম সিজদার নবম ও দশম আয়াতে রয়েছে। রবি ও সোমবার এই দুই দিনে পৃথিবী সৃষ্টি করা হয়েছে। মঙ্গল ও বুধবার ভূমণ্ডলের সাজ সরঞ্জাম, পাহাড়, নদী, খনি, বৃক্ষ, সৃষ্টজীবের পানাহারের বস্তু সৃষ্টি করা হয়েছে। বৃহস্পতি ও শুক্রবার 7 আকাশ সৃষ্টি করা হয়েছে। এক রেওয়ায়েতে আছে, আল্লাহ তাআলা শনিবার মাটি সৃষ্টি করেন, রবিবার জমিনে পাহাড়, সোমবার গাছপালা, মঙ্গলবার বিপদ আপদে মুসিবত রোগ ব্যাধি, বুধবার নূর, বৃহস্পতিবার জমিনে চতুষ্পদ জন্তুতে ছেড়ে দিলেন, আর শুক্রবার আসর থেকে মাগরিবের আগে হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন। এ থেকে বোঝা যায় সৃষ্টির মধ্যে শেষ সৃষ্টি হল আদম আলাইহিসসালাম। মানবজাতির সৃষ্টির আগে ফেরেশতা ও জিন সৃষ্টি হয়েছিল। আকলদার সৃষ্টির মধ্যে প্রথম নাম্বার হলো ফেরেশতা, দ্বিতীয় নাম্বার হলো জিন, আর শেষ নাম্বার হলো মানুষ জাতি। এ ব্যাপারে সূরা হিজরের 26 ও 27 নম্বর আয়াতে রয়েছে, আমি মানবকে পচা কর্দম থেকে তৈরি বিশুষ্ক টনটনে মাটি দ্বারা সৃষ্টি করেছি।
সূরা হিজর 15:26। এবং জিনকে এর আগে লুয়ের আগুনের দ্বারা সৃজিত করেছি। সূরা হিজর 15:27। মূলত আদম আলাইহিসসালামের 2000 বছর আগে আল্লাহ তাআলা জিন জাতির সৃষ্টি করেছেন। তারা এই দুনিয়ায় বসবাস করত, কিন্তু বিভিন্ন ফিতনা ফাসাদের ফলে তাদের প্রতি আল্লাহ তাআলা ফেরেশতাদের এক বিশাল বাহিনী প্রেরণ করেন। ফেরেশতারা জিনদের জবরদস্ত মারপিট করেন, আর এতেই জিন জাতি বন জঙ্গল ও সমুদ্রে আশ্রয় গ্রহণ করে। পৃথিবীর জমিনের সকল জনপদ থেকে তাদেরকে বের করে দেওয়া হয়। আর এই ঘটনা হযরত আদম আলাইহিসসালামের সৃষ্টির আগে সংঘটিত হয়। হযরত আদম আলাইহিসসালামের সৃষ্টির প্রথমে এই পর্যন্তই বর্ণনা পাওয়া যায়। তো প্রিয় দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদেরকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।